আসসালামু আলাইকুম প্রবাসী ভাই এবং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের আজকের এই আরবি ভাষা শিক্ষার ভিডিওটি শুধুমাত্র নতুন প্রবাসীদের জন্য, যারা একদমই আরবি ভাষা জানেন না। তো আরবি ভাষা শিখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখনই আমাদের সাথে যুক্ত হয়ে যান। আমরা প্রতিদিন আপনাদেরকে নতুন নতুন আরবি ভাষা শিক্ষার ভিডিও দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আমাদের এই ভিডিওটিতে একটি লাইক দিবেন আর এই ভিডিওগুলো আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, বিশেষ করে যারা নতুন প্রবাসী তাদের সাথে। তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করি।
আজকে কাজ বেশি, এর আরবি হবে আলিয়ম সুগল জিয়াদা। আজকে কাজ বেশি, এর আরবি হবে আলিয়ম সুগল জিয়াদা। জি, আমি সবই পারি, এর আরবি হবে আইওয়া আনা কুল্লু আরফ। জি, আমি সবই পারি, এর আরবি বলবেন আইওয়া আনা কুল্লু আরফ। আমার কাজ নেই, এর আরবি হবে আনা মাফি সুগল। আমার কাজ নেই, এর আরবি হবে আনা মাফি সুগল। তুমি অফিসে যাও, এর আরবি হবে ইনতা রোহ মক্তব। ইনতা রোহ মক্তব, তুমি অফিসে যাও। এটা আমার, এর আরবি হবে হাযা মিশান আনা। হাযা মিশান আনা, এটা আমার। আমার কাজ দরকার, এর আরবি হবে আনা রিদ সুগল। আনা রিদ সুগল, আমার কাজ দরকার। লাভ নেই, এর আরবি হবে মাফি ফায়দা। লাভ নেই, এর আরবি মাফি ফায়দা। সোজা যাও, এর আরবি হবে রোহ সিদা। সোজা যাও, এর আরবি হবে রোহ সিদা। তুমি লোক ভালো না, এর আরবি হবে ইনতা নফর মাফি জেন। ইনতা নফর মাফি জেন, তুমি লোক ভালো না। আমার বেতন বেশি, এর আরবি হবে আনা রাতিব জিয়াদা। আমার বেতন বেশি, এর আরবি হবে আনা রাতিব জিয়াদা। আনা রাতিব জিয়াদা, আমার বেতন বেশি।
উপরে আসো, তাল ফুক। উপরে আসো এর আরবি বলবেন তাল ফুক। নিচে যাও এর আরবি বলবেন রোহ তাহাত। রোহ তাহাত, নিচে যাও। আমার কাছে ঔষধ নেই এর আরবি হবে আনা মাফি দাওয়া। আনা মাফি দাওয়া, আমার কাছে ঔষধ নেই। তুমি কেমন আছো এর আরবি বলবেন কেইফ হালেক ইনতা। তুমি কেমন আছো এর আরবি বলবেন কেইফ হালেক ইনতা। সে যায় এর আরবি হবে হুয়া রোহ। সে যায় এর আরবি হবে হুয়া রোহ। বন্ধুরা, যারা আমাদের আগের ভিডিওগুলো দেখেননি আপনারা অবশ্যই আগের আপলোড করা ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে আরবি ভাষা শিখতে সহজ হবে। আমি ব্যস্ত এর আরবি হবে আনা মশগুল। আমি ব্যস্ত, আনা মশগুল, আনা মশগুল। আমি অবসর, আনা ফাজি। আমি অবসর অথবা আমি ফ্রি এর আরবি হবে আনা ফাজি। আনা ফাজি, আমি ফ্রি বা আমি অবসর। আমি রফিকের জন্য অপেক্ষা করতেছি এর আরবি হবে আনাফি ইন্তেজার মিশান রফিক। আনাফি ইন্তেজার মিশান রফিক, আমি রফিকের জন্য অপেক্ষা করতেছি। আমি গতকাল ব্যস্ত ছিলাম এর আরবি হবে আনা আমস ফি মশগুল। আনা আমস ফি মশগুল, আমি গতকাল ব্যস্ত ছিলাম। আমার ছুটি লাগবে এটা আরবিতে বলবেন আনা রিদ ইজাজা। আমার ছুটি লাগবে আনা রিদ ইজাজা। ধন্যবাদ, আমি অনেক খুশি হলাম। এটা আরবিতে বলবেন শুক্রান আনা ওয়াগিদ ফরহান। আনা ওয়াগিদ ফরহান, আমি অনেক খুশি হলাম। আনা ওয়াগিদ ফরহান। এই কাজটি কে করেছে এর আরবি বলবেন মিন সহি হাজা সুগল। মিন সহি হাজা সুগল, এই কাজটি কে করেছে? আব্দুল্লাহ করেছে। আব্দুল্লাহ সহি হাজা। আব্দুল্লাহ করেছে, আব্দুল্লাহ সহি হাজা। তুমি কি করেছ এর আরবি হবে এস সহি ইনতা। তুমি কি করেছ এর আরবি হবে এস সহি ইনতা।
আমি অন্য কাজ করেছি, এটা আরবিতে বলবেন আনা সহি তানি সুগল। আনা সহি তানি সুগল, আমি অন্য কাজ করেছি। আমি খুবই সমস্যায় আছি, এটা আরবিতে বলবেন আনা ফি ওয়াগিদ মুশকিলা। আনা ফি ওয়াগিদ মুশকিলা, আমি খুবই সমস্যায় আছি। আজকে কাজটি বরাবর হয়েছে, এটা আরবিতে বলবেন আলিয়ম সুগল মিয়া মিয়া। আলিয়ম সুগল মিয়া মিয়া, আজকে কাজটি বরাবর হয়েছে। কেন, কি সমস্যা, এটার আরবি হবে লেইশ সু মুশকিলা। কেন এর আরবি হচ্ছে লেইশ, কি সমস্যা এর আরবি হচ্ছে সু মুশকিলা। কেন, কি সমস্যা এর আরবি হবে লেইশ সু মুশকিলা। আমি ক্লান্ত, এর আরবি হচ্ছে আনা তাবান। আনা তাবান, আমি ক্লান্ত। এখানে ক্লান্ত এর আরবি হচ্ছে তাবান। তাবান এর বাংলা হচ্ছে ক্লান্ত। আমার কাজ নেই, এর আরবি হবে আনা মাফি সুগল। আমার কাজ নেই এর আরবি হবে আনা মাফি সুগল। আমি এখন অনেক ভালো আছি, এর আরবি হবে আলহিন আনা জেন ওয়াগিদ। আমি এখন অনেক ভালো আছি, এটার আরবি হচ্ছে আলহিন আনা জেন ওয়াগিদ। আমি ভেতরে যেতে চাচ্ছি, এটা আরবিতে বলবেন আনা রিদ রোহ দাখেল। আনা রিদ রোহ দাখেল, আমি ভেতরে যেতে চাচ্ছি। গাড়ির চাবি কোথায়, এর আরবি হচ্ছে হয়েন মুফতাহ মাল সাইয়ারা। হয়েন মুফতাহ মাল সাইয়ারা, গাড়ির চাবি কোথায়। এখানে গাড়ির আরবি হচ্ছে সাইয়ারা। গাড়ির আরবি হচ্ছে সাইয়ারা। চাবি এর আরবি হচ্ছে মুফতাহ। মুফতাহ মুফতাহ। আমার কোনো সমস্যা নেই, এর আরবি হচ্ছে আনা মাফি মুশকিলা। আনা মাফি মুশকিলা, আমার কোনো সমস্যা নেই। এই রুমটি খুবই ছোট, এর আরবি হচ্ছে হাযা গুরফা জিয়াদা সাগির। এই রুমটি খুবই ছোট, এর আরবি হচ্ছে হাযা গুরফা জিয়াদা সাগির। কে অপেক্ষা করছে, এর আরবি বলবেন মিন ইন্তেজার। মিন ইন্তেজার, কে অপেক্ষা করছে। এখানে অপেক্ষা এর আরবি হচ্ছে ইন্তেজার। ইন্তেজার, অপেক্ষা এর আরবি হচ্ছে ইন্তেজার।
আমার টাকা লাগবে এর আরবি হচ্ছে আনা রিদ ফুলুস। আনা রিদ ফুলুস, আমার টাকা লাগবে। ভয় পেও না এর আরবি হচ্ছে মাফি খৌফ সাদিক। ভয় পেও না এর আরবি হচ্ছে মাফি খৌফ সাদিক। এখানে ভয় এর আরবি হচ্ছে খৌফ, খৌফ। ভয় এর আরবি হচ্ছে খৌফ। ভয় পেও না, মাফি খৌফ। সাদিক অর্থে বন্ধু বোঝানো হয়, সাদিক অর্থে বন্ধু বোঝানো হয়। তো বলবেন ভয় পেও না, এটার আরবি মাফি খৌফ সাদিক। আমি তোমার সাহায্য চাই। আনা রিদ মুসাদা মিশান ইনতা। আনা রিদ মুসাদা মিশান ইনতা, আমি তোমার সাহায্য চাই। এখানে সাহায্য এর আরবি হচ্ছে মুসাদা, মুসাদা। বেতন কত দিবে এর আরবি হবে কেম আতি রাতিব, কেম আতি রাতিব, বেতন কত দিবে। মালামালের টাকা কত এর আরবি হবে কেম ফুলুস মিশান সামান, কেম ফুলুস মিশান সামান, মালামালের টাকা কত। সে আজকে কাজে যাবে না এর আরবি হবে হুয়া আলিউম মাফি রোহ সেমসেম সুগল। সে আজকে কাজে যাবে না এর আরবি হবে হুয়া আলিউম মাফি রোহ সেমসেম সুগল। আমার বেতন দাও এর আরবি হবে জিব আনা রাতিব। আমার বেতন দাও এর আরবি হচ্ছে জিব আনা রাতিব। এখানে বেতন এর আরবি হচ্ছে রাতিব, বেতন এর আরবি হচ্ছে রাতিব। কেন তুমি দোকানে যাও না এর আরবি হবে লেশ ইনতা মাফি রোহ মাহাল। লেশ ইনতা মাফি রোহ মাহাল, কেন তুমি দোকানে যাও না। এই জায়গাটি ভালো না এর আরবি হবে হাজা মাকান মাফি জান। এই জায়গাটি ভালো না এর আরবি হচ্ছে হাজা মাকান মাফি জান। আমার বেতন কম এর আরবি হচ্ছে আনা রাতিব শয়া। আনা রাতিব শয়া, আমার বেতন কম। এই লোকটি সব সময় আমার সাথে বকবক করে এটার আরবি হবে হাজা নফর আলাতুল গিরগির সেমসেম আনা। হাজা নফর আলাতুল গিরগির সেমসেম আনা। এই লোকটি সবসময় আমার সাথে বকবক করে। এখানে বকবকের আরবি হচ্ছে গিরগির।
আমি ঠিক করব, এর আরবি হচ্ছে আনা তরতিব। আনা তরতিব, আমি ঠিক করব অথবা আমি গুছিয়ে রাখব, এটার আরবি হচ্ছে আনা তরতিব। সে ভালো নেই, এর আরবি হচ্ছে হুয়া মাফি কয়েস। সে ভালো নেই, এর আরবি হচ্ছে হুয়া মাফি কয়েস। কিছু কাজ বাকি আছে, এর আরবি হচ্ছে ফি শোয়া সুগল। ফি শোয়া সুগল, কিছু কাজ বাকি আছে। আমি কাজ পাচ্ছি না, এটার আরবি হচ্ছে আনা মাহাসেল সুগল। আমি কাজ পাচ্ছি না, এটার আরবি হচ্ছে আনা মাহাসেল সুগল। আমি কাজ চাই, এর আরবি হচ্ছে আনা রিদ সুগল। আমি কাজ চাই, এর আরবি হচ্ছে আনা রিদ সুগল। তুমি কি কাজ জানো? ইনতা সু সুগল আরফ। তুমি কি কাজ জানো, এর আরবি হচ্ছে ইনতা সু সুগল আরফ। আমি সেলাই কাজ জানি, এটার আরবি হচ্ছে আনা আরফ খাইয়াত। আনা আরফ খাইয়াত, আমি সেলাই কাজ জানি। আপনি যদি অন্য কোনো কাজ জানেন তাহলে সেটাই বলবেন। আমি জানি আনা মালুম। আমি জানি, এটার অর্থ হচ্ছে আনা মালুম। সব সেলাই করতে পারো, এর আরবি হচ্ছে খাইয়াত কুল্লু আরফ। খাইয়াত কুল্লু আরফ, সব সেলাই করতে পারো। ঠিক আছে, কালকে আসো। জেন তাল বুকরা। ঠিক আছে, কালকে আসো, এর আরবি হচ্ছে জেন তাল বুকরা। আমি অসুস্থ, এর আরবি হচ্ছে আনা মারিদ। আনা মারিদ, আমি অসুস্থ। আমি জানি না, এর আরবি হচ্ছে আনা মাফি মালুম। আনা মাফি মালুম, আমি জানি না। আমি যাই, এর আরবি হচ্ছে আনা রোহ। আমি যাই, এর আরবি হচ্ছে আনা রোহ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর হ্যাঁ, আমরা আরও আরবি ভাষার ভিডিও আপলোড করে রেখেছি, সেগুলো আপনারা দেখে নেবেন। ধন্যবাদ।